আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি ল্যাম্প স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়ে মোটামুটি সুস্থ হয়ে গেছে। তবে ঘাড়ের অনেকটা জায়গা জুড়ে একটি ঘা বের হয়েছে। তো ঘাটা অনেক বড়। তো ঘায়ের ভিতরে পচা গুস্তর কোষ দেখতে পাচ্ছেন ঝুলে আছে। তো এটা ড্রেসিং করে দিতে হবে, বাইর করে দিয়ে ড্রেসিং করে দেওয়ার পর চিকিৎসা দিতে হবে। তো আমি ওটা ড্রেসিং করে দিয়েছি। ড্রেসিং করার পর এখন চিকিৎসা দেব। তো প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইনজেকশন, অ্যাস্টাভেট ইনজেকশন 5 cc বাছুরের বডি ওয়েট অনুযায়ী। এছাড়াও ড্রেসিং করার সময় যেহেতু ব্যথা হয়েছে এবং আগে থেকেই ব্যথা ছিল ফুলা স্থানে, তো আমি সেজন্য টাফনিল ভেট ইনজেকশন এটাও দিয়ে দিব 5 cc। এবং এর সঙ্গে ঘা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো গরুটি অনেক খারাপ, ইনজেকশন দেওয়ার সময় অনেক লাফালাফি করছে, সেজন্য খুব সতর্কতার সঙ্গে ইনজেকশন দিতে হবে। আমি অ্যান্টিবায়োটিক পোনাপেন 40 লাখ দিয়ে দিব, পোনাসিলিন গ্রুপের ইনজেকশন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার পশু লালন পালনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, কেননা কোনো অসুখকেই ছোট করে দেখা যাবে না। আপনার ছোট্ট অসুখের কারণেও আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো সবসময় আপনারা যত্ন সহকারে আপনাদের পশু লালন পালন করবেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।